এটা ফুল কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ফুল কমপ্লিট হয়ে গেছে। এবং কিভাবে সোলগুলো তৈরি হচ্ছে আমার কারখানায় আমি আপনাদের,
আপনাদের এখান থেকে তৈরি হয়ে এরপরে আপনাদের দোকানে যায়, দোকান থেকে
এরপরে আমার শোরুমে যায়, শোরুম থেকে আমরা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে সরাসরি ট্রান্সপোর্ট এবং কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
এগুলো সব পন্স জুতা, তাই না?
হ্যাঁ, এগুলো সব পন্স জুতা। একজনের দোকানে 3000 টাকা বেতনে চাকরি করতাম, ওইখান থেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে ধীরে ধীরে আমার এখন ফ্যাক্টরি এবং বিভিন্ন শোরুম মিলে প্রায় 3 কোটি টাকার প্রতিষ্ঠানে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। কারণ চাকরি সারা জীবন করলেও ভাগ্যের চাকা ঘোরে না। ব্যবসা যদি ছোট পরিসরে শুরু করি, এর থেকে আস্তে আস্তে ভাগ্যের চাকা ঘুরবে। যেমন ছোট্ট পরিসরে প্যাকেজ ব্যবসা দিয়ে শুরু করতে পারেন আপনারা, আপনাদেরও ভাগ্যের চাকা আমার মতন ঘুরে যাবে। প্যাকেজ ব্যবসার আইডিয়াটা হচ্ছে 2 জোড়া জুতা, এক জোড়া মহিলা জুতা, এক জোড়া পুরুষ জুতা এবং 2 পিস ডিশবার অথবা 1 পিস গুঁড়া সাবানের প্যাকেট আপনারা আমার তখন কিনে নেবেন মাত্র 65 বা 66 টাকা, আপনারা সেল করতে পারবেন 100 টাকা। যারা বেকার রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, বেকার বসে না থেকে মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করবেন অনায়াসে। এটা আমার গোডাউন ঘর এবং আমার শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র জুরাইন আলম মার্কেট, যাত্রাবাড়ির পরে জুরাইন আলম মার্কেট। এই সোলের ভিতরে ইনসোল লাগাবো এবং এগুলো স্ক্রিন করবো, তাহলে বিক্রয় উপযুক্ত হবে। ওই যে বার্মিস মালের কালেকশন, এগুলো লেডিস বার্মিস মাল, এগুলো আমার লেডিস সোলের মাল, এগুলো স্ক্রিন করা হচ্ছে।
আচ্ছা,
এগুলা বাচ্চাগুলো মাত্র 35 টাকা থেকে শুরু। সমরেশ ভাই দেখেন এখানে লেডিস জুতার বিশাল এক সমারোহ। এগুলো হচ্ছে ওটা মোটা সোলের মাল, এগুলা পাতলা সোলের মাল। হ্যাঁ, এগুলা মাত্র 30 টাকা থেকে শুরু।
তো প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট কারখানা থেকে মূল প্রস্তুতকারকদের কাছ থেকে বার্মিজ জুতা, পন্স জুতা নিয়ে ব্যবসা করতে চান, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 10, 12, 15, 20 হাজার টাকা যার যেমন পুঁজি আছে সেটা নিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
সমরেশ ভাই, আপনি ইতিমধ্যে নিচে দেখলেন কিভাবে ছোট ছোট দানা থেকে আমি এমন সোলগুলো তৈরি করে থাকি। ভাই আলহামদুলিল্লাহ আমার কারখানাতে প্রায় 700 থেকে 800 আইটেম রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ওয়েবসাইটে যোগাযোগ করবেন। প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ আমি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমার এখানে যত প্রকার জুতা দেখতে পারতেছেন 80% জুতাগুলো আমি নিজে প্রোডাকশন করে থাকি, আপনার ভিডিওর মাধ্যমে দর্শক দেখছে এবং আমার সরাসরি এই ডিশবারের ফ্যাক্টরি রয়েছে আলহামদুলিল্লাহ। কেউ যদি ব্যবসাটা শুরু করতে চায় তাহলে অনলি 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে। পরিমাণ রয়েছে বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে আমি এই মালগুলো প্রেরণ করে থাকি। এখানে
এত কালেকশন, যেদিকে তাকাচ্ছি ভাই এত প্রোডাক্ট।
কারখানাতে প্রায় 700 থেকে 800 আইটেম রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখাবো ইনশাল্লাহ।
দর্শক, এই পন্স জুতাগুলো ডাইরেক্ট কারখানা থেকে নিতে পারবেন মাত্র 22 টাকা থেকে জোড়া শুরু। আর এগুলা A to Z, অর্থাৎ এটাকে বলা হয় নিচের, এটাকে বলা হয় আপার।
এটা সোল, এটা ফিতা।
আচ্ছা, সোল এবং ফিতা সবই কিন্তু তাদের কারখানায় তৈরি হয়। সোলও তৈরি হয় তাদের কারখানায়, ফিতাও তৈরি।
এখানে ফুল ফিতার মাল, এগুলো 31 টাকা জোড়া ফুল ফিতারগুলা।
তো স্বপ্নেশ ভাই, এগুলো এখন এই যে সোল তৈরি হওয়ার পরে ফিতা ফিটিং করে রাখা হচ্ছে, এখন টিকিট লাগিয়ে প্যাকেট পলি হবে।
ওকে, এগুলো ফুল কমপ্লিট প্যাকেট পলি করে।
হ্যাঁ, এগুলো আমরা বিভিন্ন 64 ডিস্ট্রিক্টে দিয়ে থাকি। এটা হচ্ছে দুইটা বস্তা দুই ডিস্ট্রিক্টে যাবে, এটা হচ্ছে রাজশাহী এবং এটা হচ্ছে রংপুর বিভাগে যাবে।
দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার জুরাইন। এটি হচ্ছে ঢাকা পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশে জুতার বৃহত্তম একটি পাইকারি মার্কেট, জুরাইন আলম মার্কেট। এই মার্কেটে শত শত জুতার পাইকারি দোকান রয়েছে। অধিকাংশ ব্যবসায়ী তাদের নিজস্ব কারখানায় বা ফ্যাক্টরিতে তৈরি করে ব্যবসা করে। আজ আমরা রয়েছি Abid rubber and Nusrat shoe বা জেনারেল ফুটওয়্যারে। তারা মূলত নিজস্ব কারখানায় তৈরি করে। ভিডিও শুরুতে আমরা তাদের পুরো ঠিকানা এবং ডিটেলস তুলে ধরার চেষ্টা করেছি। যারা ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।